বিএনপি গতকাল দুইশো সাঁইত্রিশ জনের, অর্থাৎ সংসদ যারা সম্ভাব্য সংসদ সদস্য হবেন, প্রার্থী হবেন, তাদের তালিকা প্রকাশ করেছে। এর মধ্য থেকে আমরা দেখতে পাচ্ছি বেগম জিয়া তিনটি আসনে, তারেক জিয়া একটি আসনে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি আসনে সহ দুইশো সাঁইত্রিশটি আসনে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এবং এর পরপরই বিদেশ সফর থেকে এসে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন তারাও তাদের প্রার্থী তালিকা স্থানীয় পর্যায়ে চূড়ান্ত করে রেখেছেন। এখন সমমান সমমনাদের সাথে যাদের নিয়ে তারা আন্দোলন করছেন তাদের নিয়ে তারা সমন্বয় করে প্রার্থীদের তালিকা ঘোষণা করবেন। তো বন্ধুরা, যেটা আমরা জানি যে আগামী ফেব্রুয়ারি মধ্য ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের তারিখ ঘোষণা হয়ে আছে। প্রধান উপদেষ্টা একটি ভালো নির্বাচনের কথা বারবার বলছেন। নির্বাচন কমিশন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরগুলো। এখন আমরা দেখছি নির্বাচনের শিডিউল ঘোষণার আর মাত্র মাসখানেক বাকি আছে। এর মধ্যেই বিএনপি, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি, তাদের বা দুইশো সাঁইত্রিশ জনের যে প্রার্থী তালিকা প্রকাশ করেছে, এর মধ্যে কিছু তালিকা তারা এখনও প্রকাশ করেনি, যেটা হয়তো দলের মধ্যে একাধিক শক্তিশালী ক্যান্ডিডেট থাকা, এগুলি পরে ঘোষণা করা হবে। এবং আরও কিছু তালিকায় তারা তাদের যে সঙ্গে যারা রয়েছেন সমমনা, তাদের তারা প্রার্থী করবেন। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টির জাফর মোস্তফা জামান হায়দার, নাগরিক ঐক্যের মান্না সাহেব, বাংলাদেশ জাতীয় পার্টির আন্দালিব রহমান পার্থ, এনডিপির শাহাদত হোসেন সেলিম, বাংলাদেশ জাতীয় দল হুদা, এনডিপির ববি হাজ্জাজ, গণসংহতি আন্দোলনের জোরায়েদ সাকি, এনডিপির অলি আহমেদের ছেলে ওমর ফারুক, এনডিপির মহাসচিব দেলোয়ার রেদওয়ান আহমেদ, এনপিপির ডক্টর ফরিদুজ্জামান, গণ অধিকার পরিষদ নুরুল হুদা, নুরুল হক নূর, ভিপি নূর যাকে বলি আমরা, গণ অধিকার পরিষদ মহাসচিব সেক্রেটারি রাশেদ খান। এদিকে আরও আছেন যারা তাদের দলের সাইফুল হক সাহেব আছেন, আছেন ডাক্তার ইরান, আসম রব সাহেব, তানিয়া রব আছেন তার মেয়ে। আপনার আমরা জানি সুব্রত, যে অ্যাডভোকেট সুব্রত, উনি থাকতে পারেন ডক্টর কামাল হোসেনের দলের কিংবা মোস্তফা মহসিন মন্টুর দলের।
এর মধ্যে এনসিপির সাথে হয়তো বিএনপির একটি আলাপ চলতে পারে। বাম দলগুলো শেষ পর্যন্ত কী করবে বোঝা যায় না, তারা শেষ ডান বামে না গিয়ে সাথে হয়তো তারা একটা মধ্যবর্তী তাদের অবস্থানে থাকতে পারে। তবে এনসিপি কিন্তু জামাত এবং বিএনপি, বিশেষত বিএনপির দিকে ঝুঁকে আছে বলে অনেকেই বলছেন। তো বিএনপি তো আমরা বললাম যে আরও কিছু দল দলের লোকজনকে তারা এগুলি অ্যাড করবেন আগামী সংসদ নির্বাচনে, এবং তারা আগেই বলেছেন যে তারা তাদের একত্রিশ দফা ঘোষণা করেছেন এবং আরও কিছু দফা তারা হয়তো এর সাথে যুক্ত করবেন। যদি আগামী নির্বাচনে তারা বিজয়ী হয় তাহলে তারা জুলাই আন্দোলনে তাদের যারা শরিক ছিল তাদের নিয়ে তারা একটি জাতীয় সরকারের মতো গঠন করবে। এদিকে আমরা দেখছি যে জামাত ইসলামী সহ এখন আটটি ইসলামী দল, প্রথমত পাঁচ দফা পরে আরও তিন দফা তারা যুক্ত করেছে, আটটি দল আট দফার দাবিতে আন্দোলন করছে। তারা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়ারও ঘোষণা দিয়েছে। তা কী কী দাবি আছে তাদের, যে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে বলা হচ্ছে। তারা বলছেন জাতীয় সংসদ নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোটের কথা বলছেন তারা, ও সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ আর পিও তার তারা বহাল রাখতে চাইছেন, যেটা সংশোধন করছিল নির্বাচন কমিশন কিছুদিন আগে। তো এর মধ্যে তারা এর সাথে যুক্ত করতে চাইতে চাইছে আরও তিন দফা দাবি, সেগুলো হলো জাপা ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং গণহত্যার বিচার করা ইত্যাদি। এই আটটি দল কারা? আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, Nezami Islam party, Jagpa, Bangladesh development party. তো এরা হয়তো শীঘ্রই তাদের জামাত ইসলামী বড় দলের মধ্যে তারা তাদের এর মনোনয়নপত্র চূড়ান্ত করার আগে তারা যে তাদের সম্ভাবনা, যে আটটি দল যারা আন্দোলনরত আছেন তারা হয়তো তাদের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করবে। অর্থাৎ আগেই বলা হচ্ছে বাংলাদেশ নির্বাচনী ট্রেনে উঠে গেছে। এখন আমরা আরও বলতে পারি যে নির্বাচনে ওঠার পর তারা এখন যাত্রা শুরু করেছে দলগুলো। যদিও জুলাই সনদ গণভোট নিয়ে কিছু বিরোধ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন এবং এনসিপির সঙ্গে নতুন আর কি ছাত্রদের দল যেটা বিএনপির কিছু মত মতানৈক্য আমরা দেখতে পাচ্ছি, এবং হয়তোবা সরকার চেষ্টা করছেন তাদের মতো করে এই মতপার্থক্য দূর করে তার রাজনৈতিক দলগুলোকে তারা দায়িত্ব দিয়েছেন তা আলোচনা করে ব্যর্থ হওয়ার পরে।
যে যে বিষয়গুলো তারা একমত হয়েছেন সেগুলো তো আগাবেই, যেগুলোতে তারা একমত হতে পারেননি সেগুলো নিয়ে তারা কি করবেন, দলগুলির উপর দায়িত্ব দিয়েছে সরকারের পক্ষ থেকে যে তারা যেন আলোচনা করে সরকারকে একটা সিদ্ধান্ত দেয়। সেটা খুবই জটিল হবে। সরকারের মধ্যস্থতায় যে সমঝোতা পৌঁছেনি সেখানে নতুন করে সমঝোতা তারা পৌঁছতে পারবে এটা মনে করার কোনো তেমন কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না। একদিকে আমরা যেমন দেখছি যে দেশ নির্বাচনের পথে জোরে সোরে অগ্রসর হচ্ছে, দলগুলো মনোনয়ন তাদের দলীয় প্রার্থীদের নামে তালিকা প্রকাশ করতে যাচ্ছে, বিএনপি করেছে, অন্যরা করবে। আর অন্যদিকে আমরা দেখছি নির্বাচন নিয়ে বিভিন্ন দাবিতে আন্দোলন, বিএনপি হয়তো আন্দোলন চিন্তা করছে যদি সরকার তাদের কথা না শুনে। সেক্ষেত্রে বলা হচ্ছে দেশি বিদেশি, এর আগে প্রধান উপদেষ্টা বলেছেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে নির্বাচনের বানচালের, এবং এনসিপিও বলছে নির্বাচন বানচালের ষড়যন্ত্র আছে। বিএনপি প্রায় অনুরূপ কথা বলছে এবং বিএনপি বলছে আসলে নির্বাচন পিছিয়ে দিতে যায় চায় কিছু দল, এবং জামাত ইসলামী সহ অন্যান্য দলগুলো এই ধরনের কথা বলছেন, অনিশ্চয়তার কথা বলছেন, বা তৃতীয় কোনো পক্ষের বেশি গোলযোগ দেখা দিলে ঐক্যমতে বুঝতে না পারলে তৃতীয় কোনো শক্তি ক্ষমতা নিয়ে নিতে পারে, এই ধরনের একটা আশঙ্কা রয়েছে। অর্থাৎ নির্বাচন বানচাল হওয়া, নির্বাচন পিছিয়ে দেওয়া কিংবা তৃতীয় কোনো পক্ষের ক্ষমতা গ্রহণের সুযোগ থেকে আশঙ্কা থেকে কথা বলছেন দলগুলো। আমরা আশা করব যে এর কোনোটাই ঘটবে না। নির্বাচন যথাসময়ে ফেব্রুয়ারি মাসে হবে এবং সকল দলের অংশগ্রহণে, হয়তো আওয়ামী লীগ যেহেতু কার্যক্রম নিষিদ্ধ তারা হয়তো পারবে না, বাকি দলগুলোর নির্বাচন অংশগ্রহণ করবে। একটি ফ্রি ফেয়ার অবাধ নিরপেক্ষ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হবে। দেশের মানুষ গত পনেরো ষোলো বছর কোনো ভোট, ষোলো সতেরো বছর কোনো ভোট দিতে পারেনি, সে ভোটাধিকার তারা প্রয়োগ করবে এবং তাদের ইচ্ছা অনুযায়ী একটি সরকার ক্ষমতায় আসবে। যে সরকার জুলাইয়ের যে বাস্তবতা, যার প্রেক্ষিতে জুলাই আন্দোলন হয়েছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা পদক্ষেপ নেবে। স্বৈরাচার ফিরে আসবে না বা নতুন করে দেশের মধ্যে কোনো স্বৈরাচারের উত্থান ঘটবে না। আমি ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার নিউ বাংলা টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করার এবং লাইক শেয়ার করার জন্য এবং নতুন একটি ভিডিও করার প্রেরণা দেওয়ার জন্য আপনারা অনুরোধ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। এ পর্যন্ত আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।